নতুন ভাবে বর্ষবরণের দৃষ্টান্ত স্থাপন করলো মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন। আজ পহেলা বৈশাখ বাংলা নববর্ষ হিসেবে বাংলাদেশের সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী দিন। আজকের এই দিনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন সকালে পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে খাওয়া দাওয়ার পর শোভাযাত্রা ও ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান সহ বিভিন্নভাবে দিনটিকে উদযাপন করে। কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন এর স্বেচ্ছাসেবীরা। মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন এর স্বেচ্ছাসেবীরা আজকের সকালটা শুরু করে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়করণ ক্যাম্পেইন দিয়ে।
একটা সুযোগ করে দিতেন, আমরা ফিলিস্তিনিতে যেয়ে আমরা প্রতিবাদ করতাম, আমরা যুদ্ধ করতাম, কিন্তু আমাদের যেহেতু এই সুযোগটা নাই, এই জন্যই আমরা আমাদের এখান থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
সেখানে অনেক মানুষের মধ্যে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়। পরবর্তীতে ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনীর বর্বরোচিত নৃশংস গণহত্যা, নারী ও শিশুসহ অনেক মুসলমান ভাইদের হত্যার প্রতিবাদে আলোচনা সভা ও মানববন্ধন কর্মসূচি পালন করেন উক্ত ফাউন্ডেশনের উপদেষ্টা ও প্রতিষ্ঠাতা পরিচালনা মণ্ডলী এবং ফাউন্ডেশনের বিভিন্ন কমিটির সদস্যবৃন্দ।
মানববন্ধন। আপনারা জানতে পারছেন যে ছত্রিশ নম্বর ওয়ার্ডে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন এবং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মানববন্ধনে অত্র ফাউন্ডেশন এর সম্মানিত উপদেষ্টা জনাব রুবেল মিজি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
যে গাজাতে যেইভাবে গণহত্যা চলতেছে, বাবার সামনে মাকে হত্যা করতেছে।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র ফাউন্ডেশন এর সম্মানিত উপদেষ্টা জনাব ফারুক হোসেন এবং জনাব রাজু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি জনাব তারেক রহমান জাহাঙ্গীর, বাংলাদেশ প্রেস ক্লাব গাজীপুর মহানগর কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হাজী কামাল চৌধুরী, কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল বারী এবং কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের নির্বাহী সদস্য জনাব মোহাম্মদ নাফিউল ইসলাম।
চট্টগ্রাম অনেক কিছুই ঘটতেছে, অনেক কিছু হচ্ছে।
আলোচনা সভার সভাপতিত্ব করেন অত্র ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি জনাব সবুজ মোল্লা জিকু এবং সঞ্চালনায় ছিলেন ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব আলামিন
হামিম ফাউন্ডেশন যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নিয়েছে। আমার
ঐতিহ্যবাহী মানব হামিম যুব ফাউন্ডেশনে আজকের একটি প্রতিষ্ঠান সামাজিক অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে।
খান। বক্তারা তাদের নিজ নিজ বক্তব্যে অত্র ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন এবং সর্বোপরি ফাউন্ডেশনের সাথে থেকে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
এটা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা পঞ্চম বছরে আছি।
ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মানববন্ধনে বক্তারা ফিলিস্তিনি নির্যাতিত নিপীড়িত মুসলমানদের
আর এই মানব হামিম যুব
আপনাদের এখানে আসতে পেরে আমাকে ধন্য মনে হইতেছে।
প্রতি আল্লাহর রহমত বর্ষণের কামনা করেন, ইসরায়েলি দখলদার বাহিনীর ধ্বংস কামনা করেন।
আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই সংগঠনের সাথে থাকার জন্য।
সকলের উদ্দেশ্যে ইসরায়েলি পণ্য বর্জন এবং ইসরায়েলকে বয়কট ঘোষণা করেন।
আর আমাদের সংগঠনটা যাতে এই সামনে যাতে ভালোভাবে চলতে পারে সেজন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
পরে দোয়া ও মোনাজাত এর মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।